মিরাজ মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শ্রেষ্ঠ মুজিজা। পৃথিবীর ইতিহাসে যেসব যুগান্তকারী ঘটনা সংঘটিত হয়েছে তার মধ্যে অত্যন্ত গুরুত্ববহ ও তাৎপর্যপূর্ণ ঘটনা এটি, যার মাধ্যমে আল্লাহ তাআলা তার হাবিবকে নিজের সান্নিধ্যে ডেকে আদর্শ সমাজ সংস্কারের দিক নির্দেশনা প্রদান করেন। বিস্তারিত সৈয়দ নওশাদের ডেস্ক রিপোর্টে।
শবে মিরাজ অর্থ সিঁড়ি, ঊর্ধ্বগমন, বাহন, উত্থান। এটি আল্লাহর কুদরতের মহানিদর্শন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই অনন্য মর্যাদা দিয়ে সম্মানিত করা হয়েছে। কোরআনে আল্লাহ ঘোষণা করেছেন, পবিত্র ও মহিমাময় তিনি, যিনি তার বান্দাকে তার নিদর্শন দেখাবার জন্য রাত্রে সফর করিয়েছিলেন মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসায়। সেখানকার পরিবেশ তারই আশীর্বাদপুত। তিনি তো সব শোনেন, সব দেখেন। হাদিসের ভাষ্য অনুযায়ী রজব মাসের ২৬ তারিখ দিবাগত রাতে মিরাজের ঘটনা ঘটেছিল। ওই রাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবা শরীফের হাতিমে অথবা কারো মতে উম্মে হানির ঘরে ছিলেন। সে সময় জিব্রাইল আলাইহিসসালাম সেখানে এসে তাকে ঘুম থেকে জাগিয়ে ওযু এবং সিনা চাক করিয়ে বোরাকে চড়িয়ে বায়তুল আকসায় পৌঁছালেন, যেখানে মহানবীর ইমামতিতে সব নবী রাসূল ২ রাকাত নফল নামাজ আদায় করেন। এরপর আবার বোরাকে চড়ে সপ্তাকাশ পরিভ্রমণ করে সপ্তম আকাশের উপর সিদরাতুল মুনতাহা নামক স্থানে পৌঁছান, যেখানে জিব্রাইল আলাইহিসসালাম থেমে যান এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একাকী রফরফে চড়ে বায়তুল মামুরে পৌঁছান। দুনিয়ার কেউ এখনও পর্যন্ত এই মর্যাদা লাভ করেনি। এ সময় দৈনিক ৫ ওয়াক্ত নামাজ ফরজ করা হয়। মিরাজের সত্যতায় প্রথম হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বাস করেন বলে তাকে সিদ্দিক বা পরম বিশ্বাসী বলা হয়। মিরাজে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে প্রথম আসমানে হজরত আদম আলাইহিসসালাম, দ্বিতীয় আসমানে হজরত ইয়াহিয়া আলাইহিসসালাম ও হজরত ঈসা আলাইহিসসালাম, তৃতীয় আসমানে হজরত ইউসুফ আলাইহিসসালাম, চতুর্থ আসমানে হজরত ইদ্রিস আলাইহিসসালাম, পঞ্চম আসমানে হজরত হারুন আলাইহিসসালাম, ষষ্ঠ আসমানে হজরত মুসা আলাইহিসসালাম এবং সপ্তম আসমানে হজরত ইব্রাহিম আলাইহিসসালামের দেখা হয়। প্রত্যেকের সঙ্গে তিনি সালাম কালাম ও কুশল বিনিময় করেন। মিরাজ সম্পর্কে বিশিষ্ট সাহাবী হজরত আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত হাদিসে উল্লেখ আছে, মিরাজ রজনীতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার উম্মতের জন্য কয়েকটি জিনিস প্রদান করা হয়। সেগুলো হলো ৫ ওয়াক্ত নামাজ, যা প্রথমে ৫০ ওয়াক্ত ছিল। নবীজির উম্মতদের মধ্যে যারা আল্লাহর সঙ্গে কাউকে শরিক করবে না, আল্লাহ তাদের পাপ ক্ষমা করে দিবেন। সূরা আল বাকারার শেষ অংশ এবং সূরা বনি ইসরায়েলের ১৪ দফা নির্দেশনা। Syed Nowshad, Bijoy TV, news desk.